আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষ্ণকুমারী নাটকের প্রধান চরিত্রগুলো অপেক্ষা অপ্রধান চরিত্রগুলো বেশি সক্রিয় আলোচনা করো। অথবা কৃষ্ণকুমারী নাটকের প্রধান চরিত্রগুলো অপেক্ষা অপ্রধান চরিত্রগুলো বেশি সক্রিয় উক্তিটি ব্যাখ্যা করো। উত্তর, কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের ট্র্যাজেডি নাটক। এ নাটকে দুই শ্রেণীর চরিত্র দেখা যায়, প্রধান ও অপ্রধান। প্রধান শ্রেণীর চরিত্রগুলো হল কৃষ্ণকুমারী, রাজা ভীম সিংহ, রানী অহল্যাবাই, জগৎ সিংহ ও মানসিংহ। এগুলো আবার ঐতিহাসিক চরিত্রও বটে। অপ্রধান চরিত্রগুলো কৃষ্ণার জীবনে করুণ পরিণতিতে সবচেয়ে বেশি ভূমিকা রাখে। তারা হল ধনদাস, মদনিকা, বিলাসবতী, বলেন্দ্র সিংহ, মন্ত্রী সত্যদাস ও নারায়ণ মিত্র। বিশেষ করে ধনদাস ও মদনিকাই কৃষ্ণার জীবনের করুণ পরিণতির জন্য দায়ী। কৃষ্ণকুমারী নাটকের অপ্রধান চরিত্র। নিম্নে অপ্রধান চরিত্রগুলো সম্পর্কে আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে ধনদাস। কৃষ্ণকুমারী নাটকের একটি ইগো চরিত্র ধনদাস। এ ধনদাসের আবার ধনের দাসও বলা হয়, কারণ সে টাকার বিনিময়ে করতে পারে না এমন কোনো হীনকর্ম নেই। ধনদাস জয়পুরের রাজা জগৎ সিংহের কাছে কৃষ্ণার একটি চিত্রপট দেখিয়ে রাজার কাছ থেকে বিশ সহস্রাধিক হাতিয়ে নেয়। তাছাড়া এ ধনদাস রাজার সহচর রূপে থেকে তাকে সমস্ত অপকর্মের সমর্থন করে আসছে। অর্থলোলুপ ধনদাস বিলাসবতীকে জগৎ সিংহের রক্ষিতা বানিয়েছে। তাছাড়া কৃষ্ণার জীবনে করুণ পরিণতির মূলে আছে ধনদাসের অর্থের প্রতি লোভ ও ছলচাতুরী। তার কথা হলো, যেভাবে হোক অর্থ অর্জন করা, নিজ স্বার্থ উদ্ধার করা। তাছাড়া ধনদাস নিজেকে খুব বুদ্ধিমান মনে করত।
নিজের বুদ্ধিতে তার প্রচণ্ড আস্থা, তাই নারী মানুষের বুদ্ধিকে অবজ্ঞা ও অবহেলা করে। সে দম্ভের সাথে বলতো, যাকে বিধাতা বুদ্ধি দেন তাকে সকলেই দেন, তাকে সকলেই দেন। এ ধনদাস মদনিকার বুদ্ধিতে পরাস্ত হয়ে তার দর্পচূর্ণ বিচূর্ণ হয়। বিলাসবতী তাকে কলিযুগের অবতার বলেছে। জগৎ সিংহের কাছে ধনদাসের সমস্ত চালাকি উদ্ঘাটন হলে রাজা তাকে দাঁত দেন। তখন ধনদাসের মনে প্রচুর অনুশোচনা জাগে। দুই নম্বর হচ্ছে মনিকা সরি মদনিকা। মদনিকা কৃষ্ণকুমারী নাটকের অপ্রধান চরিত্র হলেও কৃষ্ণ রাজকুমারী কৃষ্ণার জীবনের পরিণতিতে তার ভূমিকা অনেক। সে বিলাসবতীর সহচরী, বৃদ্ধিমতী, দুঃসাহসিক ও রহস্যময়ী নারী। সমগ্র নাটকের ট্র্যাজেডির রুদ্ধ আবহাওয়াকে সে এনেছে প্রাণে চাঞ্চল্য। বুদ্ধিবৃত্তির সাথে হৃদয়ানুভূতি মিশে চরিত্রটি উজ্জ্বলতা লাভ করে। সে একদিকে বিলাসবতীর সহযোগী, অন্যদিকে ধনদাসের প্রতিবেশী হয়ে উদয়পুরে রাজপ্রাসাদে এসেছে। মদনিকা মানসিংহের চিত্রপট দেখিয়ে কৃষ্ণার মনে মানসিংহের প্রতি অনুরাগী মানসিংহের চিত্রপট অনুরাগ অনুরাগী দেখিয়ে কৃষ্ণার মদনিকা মানসিংহের চিত্রপট দেখিয়ে কৃষ্ণার মনে মানসিংহের প্রতি অনুরাগী মানসিংহের চিত্রপট দেখিয়ে কৃষ্ণার মনে মানসিংহের প্রতি অনুরাগী করে তোলে। আবার নিজেই কৃষ্ণার নামে মানসিংহের চিত্রপট চিত্রপট দেখিয়ে কৃষ্ণার মনে মানসিংহের প্রতি অনুরাগী করে তোলে। আবার নিজেই কৃষ্ণার নামে মানসিংহের নিকট চিঠি লিখে বলেছে কৃষ্ণা মানসিংহকে বিয়ে করতে রাজি আছে। তার এ ছলনা যে কতদূর গড়িয়েছে মনিকা মদনিকা তা আগে ভাবতে পারেনি। আবার মদনিকা কৃষ্ণার সান্নিধ্যে এসে কৃষ্ণাকেও ভালোবেসেছে। আবার মদনিকা ঈশ্বরের নিকট প্রার্থনা করেছেন যে জগদীশ্বর এই করুণ যেন এতে রাজ রাজনন্দিনী কৃষ্ণার কোনো আঘাত না জানেন।
তাছাড়া মদনিকা বিলাসবতীর প্রতি সহানুভূতি দেখাতে গিয়ে মহারাজ জগৎ সিংহের মদনকে সরি মহারাজ জগৎ সিংহের মনকে কৃষ্ণকুমারীর দিকে আকৃষ্ট করে। তাছাড়া মদনিকা ধনদাস ও মরুদেশীয় দূতের মধ্যে বিবাদ বাঁধিয়ে দেয়। কৃষ্ণার চরিত্রে লজ্জা ও সুশীলতায় মুগ্ধ হয়ে নিজের অন্ধকার দিকটি দেখতে চেয়েছে। মদনিকার মনে সহানুভূতি ও আমরা লক্ষ্য করি। মদনিকা বিলাসবতীর প্রতি সহানুভূতি প্রকাশ করে এভাবে, আমি ভাই সতী স্ত্রী নই বটে, কিন্তু আমারও নারীর প্রাণ বটে, হাজার হোক পরের দুঃখ দেখলে আমার মনে বেদনা হয়। তিন নম্বর হচ্ছে বিলাসবতী। বিলাসবতী কৃষ্ণকুমারী নাটকের বিলাসবতী চরিত্রটির মধ্য দিয়ে মানব মনের রহস্য উদ্ঘাটন করেছে। চরিত্রটি তিনি নায়িকা কৃষ্ণার বিপরীতে সৃষ্টি করেন। বিলাসবতী প্রসঙ্গে মাইকেল বলেন, I also intend to make her contribute an air of comicality so some of the scenes. জয়পুরের রাজা জগৎ সিংহ তাকে ভোগ করে ফুলে ফুলে মধু আহরণ করেছে। লম্পট জগৎ সিংহ আসতে দেরি হলে আবার ক্ষুব্ধ হয়ে বলেছে, ভালো, আমি এ লম্পট জগৎ সিংহের প্রতি অনুরাগিনী হলেম কেন? তাছাড়া বিলাসবতী রূপে গুণেও ছিল অনন্য সুন্দরী। মদনিকা তাকে বিমল সরোবরে প্রস্ফুটিত কমল পদ্মের সাথে তুলনা করেছে। মদনিকার কাছে জগৎসিংহ কৃষ্ণার পাণিপ্রার্থী হবার সংবাদে বিলাসবতী কান্নায় ভেঙে পড়ে। এ কান্না রাজকুমারী কৃষ্ণার প্রতি কোনো ঈর্ষা নয়, প্রেমিকের হৃদয় হারাবার আশঙ্কায় নারী মনের স্বাভাবিক প্রতিক্রিয়া। তাছাড়া রাজা জগৎসিংহ যুদ্ধযাত্রা করলে বিলাসবতী বিচ্ছেদের শোকে মুহ্যমান হয়ে পড়ে, কিন্তু বারবনিতা বিলাসবতীর সে ভালোবাসা কোনো সামাজিক মূল্য পায়নি। চার নম্বর হচ্ছে বলেন্দ্র সিংহ।
বলেন্দ্র সিংহ ছিলেন রাজা ভীমসিংহের ছোট ভাই ও প্রধান সেনাপতি। তিনি অপ্রধান চরিত্র হলেও অধিক উজ্জ্বল ছিলেন। প্রধান সেনাপতি হলেও তার হৃদয় অত্যন্ত কোমল, ভাইয়ের প্রতি শ্রদ্ধা, কর্তব্য পালনের সক্রিয়তা লক্ষণীয়। তাছাড়া তার চরিত্রের বিশেষ দিক হল কর্তব্যনিষ্ঠ। রাজা ভীমসিংহ তাকে কর্তব্যের কথা জিজ্ঞাসা করলে তিনি বলে, মহারাজের কিংবা স্বদেশের হিতসাধনে যদি আমার প্রাণ পর্যন্ত দিতে হয় তাতেও আমি প্রস্তুত আছি। তবে প্রধান সেনাপতি হিসেবে তার চরিত্রে যে দৃঢ়তা, কঠোরতা থাকা দরকার তা বলেন্দ্র সিংহের মধ্যে দেখা যায় না। অজ্ঞাত ব্যক্তির চিঠি পেয়ে মন্ত্রী দেশ ও জাতির কল্যাণার্থে কৃষ্ণাকে হত্যা করতে বলা হলে তিনি উত্তরে বলেন, আমি বিলক্ষণ বিবেচনা করেছি মহাশয়, কি মানুষের কর্ম। পঞ্চমাঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্কে তিনি মন্ত্রীকে বলেন, এ ঘৃণাস্পদ কর্মকত আমাকে আর অনুরোধ করো না। তাছাড়া তৃতীয় গর্ভাঙ্কে রাজা ভীমসিংহের আদেশে রাজকুমারী কৃষ্ণাকে হত্যা করতে শয়ন মন্দিরে প্রবেশ করলে খড়গ উত্তোলন করলে সে খড়গ হাত থেকে পড়ে যায়। কৃষ্ণার প্রশ্নের উত্তরে তিনি কান্নাকাটি শুরু করেন। কৃষ্ণার আত্মবিসর্জন, রাজার উন্মত্ততা, মহিষী ও অহল্যাবাইয়ের মৃত্যু বলেন্দ্র সিংহের মনে গভীর শোক সন্তাপের সৃষ্টি করে। পাঁচ নম্বর হচ্ছে নারায়ণ মিশ্র। নারায়ণ মিশ্র জয়পুরের রাজা জগৎ সিংহের মন্ত্রী। ইন্দ্রিয় পরায়ণ রাজা জগৎ সিংহের প্রতি মন্ত্রী নারায়ণ মিশ্র অনেকটা বিরক্ত। রাজা কৃষ্ণার পানিপ্রার্থী হবার ইচ্ছা প্রকাশ করলে মন্ত্রী মরুদেশের রাজা মানসিংহের কথা বলেন। এতে রাজা তার মন্ত্রী নারায়ণ মিশ্রের উপর অতিমাত্রায় ক্ষুব্ধ হন। তিনি রাজা জগৎ সিংহকে যুদ্ধ ছেড়ে দিতে বলেছেন। তার মতে তুচ্ছ ঘটনা থেকে ঘোরতর দাবানল সৃষ্টি হয়ে রাজ্যে বিপর্যয় দেখা দিতে পারে, এ আশঙ্কায় শঙ্কা প্রকাশ করেন। কিন্তু রাজা জগৎ সিংহ নারায়ণ মিশ্রের সে কথা শোনেননি। তাই মন্ত্রী ক্ষুব্ধ হয়ে আক্ষেপ করে বলেন, বিধাতার নিবন্ধনকে খণ্ডন করতে পারে, আবার নারায়ণ মিশ্রকে শোকে বিপদের সম্মুখীন হতে দেখা যায়নি।
ছয় নম্বর হচ্ছে সত্যদাস। সত্যদাস ছিলেন রাজা ভীমসিংহের মন্ত্রী। তিনি রাজার কুলমান রক্ষার্থে উদয়পুরে যে ঘটনার সম্মুখীন হতে হয়েছে তা সত্যদাস খুব দায়িত্বে প্রতিপালন করেন। রাজকুমারী কৃষ্ণাকে নিয়ে জয়পুরীর রাজা জগৎ সিংহ ও মরুদেশের রাজা মানসিংহের মধ্যে যে সংঘর্ষ বাধে তার প্রতিক্রিয়া উদয়পুরের পক্ষে মারাত্মক হয়ে ওঠে। মন্ত্রী কৃষ্ণাকে হত্যার বিষয়ে বলেছেন যে রাজা কুলমান রক্ষার্থে তার এ মৃত্যু কাম্য, রাজকুমারী মৃত্যু ভিন্ন, এখান থেকে তার উত্তরণের অন্য কোনো পথ নেই। এক্ষেত্রে সত্যদাসকে অমানবিক মনে হলেও রাজ্য ও জনগণ রক্ষা করা তার দায়িত্ব, ব্যক্তি কৃষ্ণাকে নয়। মন্ত্রী আবার বিচলিত রাজা ভীমসিংহকে সান্ত্বনা দিয়েছেন যে বিধাতা হতে শোকের সৃষ্টি হয়েছে তিনিই আবার সেই শোককে অল্পজীবী করেছেন। সুতরাং সুখ চিরস্থায়ী নয়। রাজা রাজা ভীমসিংহের উন্নত অবস্থা, কৃষ্ণার আত্মহনন ও মহিষীর মৃত্যু মন্ত্রীকেও বিচলিত করেছে। তিনি রাজভ্রাতা বলেন্দ্র সিংহকে বলেছেন, আমি চিরকাল এ বংশের অধীন, আমাকে কি শেষে এই দেখতে হলো? সাত নম্বর হচ্ছে তপস্বিনী। তপস্বিনী সংসার ত্যাগী সন্ন্যাসী হলেও উদয়পুরের রাজা উদয়পুরের রাজা রানার পরিবারের পরম মঙ্গলকামী। তার পরিচয় সম্পর্কে নিজেই বলেছেন তিনি চির উদাসীন, সংসার জীবন তাকে আচ্ছন্ন করেনি। এ চির সন্ন্যাসী তপস্বিনী রাজমহিষী অহল্যাবাই ও রাজকন্যা কৃষ্ণার পরম হিতৈষিণী। রাজপরিবারের দুঃখে অংশ নিয়েছেন, আবার চরম বিপর্যয়ের দিনে শোকাতুর হয়ে কান্নাও করেছেন। জগৎ সিংহের সাথে কৃষ্ণার বিয়ে কথা শুনে খুনি হলে জগৎ সিংহের সাথে কৃষ্ণার বিয়ের কথা শুনে খুশি হলেন, আবার মানসিংহের প্রতি কৃষ্ণার অনুরাগের কথা শুনে রাজাকে অনুরোধ করেন মানসিংহের সাথে কৃষ্ণার বিয়ে দিতে। তপস্বিনী মধ্যাঙ্কে মধুসূদন অলৌকিক রহস্য ও রোমাঞ্চের মাধুর্য। পরিশেষে বলা যায় যে নাট্যকার বাস্তব জীবনে জিজ্ঞাসার সাথে সংযুক্ত করেছেন এসব চরিত্রগুলো গুরুত্বপূর্ণ অবদান রাখে। পারিপার্শ্বিকতা, চাপ ও ঘটনার পরিপ্রেক্ষিতে কৃষ্ণা আত্মহননের পথ বেছে নেয়।